I am তো অবাক, I am তো অবাক। এই কন্ট্রোভার্সি জোনে ব্লগাররা যে কে কি করতে চাইছে আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে কিভাবে চাটিয়ে নিচ্ছে সুয়াক সুয়াক করে, সত্যি অবাক হয়ে যাই। যেমনি ম্যান্ডু তেমনি সবাই, কি বলবো। যাই হোক, একজন আমাকে কমেন্ট করেছে, ইপু দিদি খোকার কাছে ঝাড় খেয়েছে তারপরেও চেটে যাচ্ছে। ইপু দিদি স্বীকার করে না, ইপু দিদি বলে যে না না আমি ঝাড় খাইনি, আমি ঝাড় খাইনি, আমি বলে যাব। যাই হোক, সে যে যাকে খুশি যা খুশি বলুক, আমার শুনে হাসি পেলো তাই কমেন্টটা জুড়ে দিলাম। কিন্তু আমি এখন কন্টেন্ট করতে এসেছি যে অন্য দিকটা, সেটা হচ্ছে আমাদের এই সু, এদিকে রুম্পা, এদিকে সোনাই বলে একজন, আর এদিকে ম্যান্ডু, সবাইকে নিয়ে ওভারঅল একটা জিনিস নিয়ে আমি কন্টেন্ট করতে এসেছি। তোমরা খুব ভালো করেই জানো, কিছুদিন আগে এই মৌ বলে যে ক্রিয়েটারটা, সে ম্যান্ডির বাড়িতে গিয়ে ছবি ফবি তুলছিল, তারপরে গিয়ে সাধন সাথীর বাড়ি যায়, তারপরে নানা কিছু হয় এবং সবাই সেটা নিয়ে কন্টেন্ট করে, এবং আমিও করেছি কন্টেন্ট সবাই করে যে কি করে গিয়ে এরকম হট করে গিয়ে কোনো ব্লগারদের বাড়িতে <clears throat> video করে এবং এটা কি করে মানে ঠিক নয়, কাউকে না বলে কারোর পারমিশন না নিয়ে করা। এইবার এইখান থেকে সমস্যাটা শুরু হয়। অ্যাকচুয়ালি হ্যাঁ, একদম ঠিক একটা কথা সোনাই ভালো বলেছে, সোনাই বলে একজনের ভিডিও দেখলাম। এটা অ্যাকচুয়ালি Mandy যেহেতু বড় ক্রিয়েটার, তাই সে যদি কারোর বাড়ি ভিডিও করতে করতে ঢোকে সেটা অ্যাপ্রিসিয়েট করার মতো, হেভি করেছে, ম্যান্ডু এসেছে ক্যামেরাম্যান হিসেবে, ম্যান্ডু আমার বাড়িতে পদার্পণ করেছে, এটা হচ্ছে আমাদের নিয়ম, ঠিক আছে, বড় কেউ এসেছে। কিন্তু এটাই যদি কেউ ছোট কেউ এসে করে তাহলে কিন্তু আমাদের আবার গায়ে লাগবে, এই তুই আমার পারমিশন না নিয়ে আমার বাড়িতে ভিডিও করছিস, কি ব্যাপার, এত সাহস কে দিয়েছে? কিন্তু একটা কথা খুব ভালো বলেছে যে তুমি কোনো টিচার নয়, কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার কেউ নয় যে তোমার প্রাইভেসি আছে, তুমি তো অ্যাজ আ ব্লগার, তোমার ক্যামেরাই সব। তাহলে তোমার বাড়িতে যদি কেউ ক্যামেরা করতে ঢোকে তাহলে তোমার তাকে কি বলা উচিত, যে দাঁড়াও 5 মিনিট দাঁড়াও, আমি একটু প্রেজেন্টেবল লুক নিয়ে আসছি, তুমি তারপরে ক্যামেরা করো। তাছাড়া বাধা দিতে পারে না, কারণ ব্লগারদের জীবন, ব্লগারদের লাইফ সবটাই ক্যামেরা। এই কথাটা কিন্তু খুব সুন্দর বলেছে, খুব সুন্দর বলেছে, আমি খুব খুশি হয়েছি ওর এই কথাটাতে। আর আরেকটা জিনিস দেখলাম যে মেয়েটার মধ্যে বেশ সৎ সাহস আছে, কাউকে চাটাচাটি করে না। দেখলাম দু তিনটে চারটে ভিডিও ওর দেখলাম, আমি দু একবার ওর নাম শুনেছিলাম, মনে হচ্ছে ওই বড় চ্যানেলদের নিয়ে ও ভিডিও করতো, হাটের ওখানে দু একবার ওর নাম শুনেছিলাম।
কিন্তু ওকে আমি খুঁজে পাইনি, মানে ঠিক আইডিটা আমি খুঁজে পাইনি। তো এখন দেখলাম আইডিটা চলে এলো, ঠিক আছে। এবং তারপরে ওর ভিডিওগুলো 3-4টে ভিডিও দেখলাম, বেশ ভালো লাগলো। এবং সেখানে যুক্তিতর্ক দিয়ে খুব সুন্দরভাবে একদম মানে চাঁচা ছোলা কথায় কথায়, অন্য কিচ্ছু নেই বললো, এবং আমার খুব ভালো লাগলো। একদম ঠিক বলেছে। এই যে ম্যান্ডুকে এখনকার যারা মানে ক্রিয়েটার বেশিরভাগ কিন্তু তেল দিচ্ছে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আর আরও একটা জিনিসও বলেছে যে কোনো একজন মানে ভিউয়ার্স এসে আমাদের দেবশ্রীদির কাছে গিয়ে কিছু বলে আর কি, কিছু কমেন্ট করে, হ্যাঁ, তো সেটার কথাও তুলে ধরেছে, একদম খাঁটি চাচাচোলা কথা, যে এই ভিতরের খবর না কেউ কেউ কিছু কিছু দেয়, কেউ কেউ ভিতরের খবর কিছু কিছু দেয়, নাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোত্থেকে এত খবর পাবে? পাওয়া সম্ভব বলো তো? আরও একটা কথা বললো, আরও একটা মানে কমেন্ট, যে কমেন্টটা হচ্ছে বলছে কোনো ফেক আইডি দিয়ে করা হয়েছিল, সেই কমেন্টটা এখন দেখতে পাচ্ছে না, সেটা নিয়েও আমি ওই কমেন্টটা দেখিনি। তবে আমি এই কথাটা তোমাদেরকে বলতে পারি যে এখানে না প্রচুর কিছু হয় কন্ট্রোভার্সির জন্য, ফেক আইডি বানিয়ে কমেন্ট করে আসা, সেই কমেন্ট নিয়ে কন্ট্রোভার্সি করা, তারপরে দেখা যায় সেটা ফেক, তো প্রচুর প্রচুর হয়। এবং আমি তো শুনেছি এক একটা ক্রিয়েটারে নাকি 50টা 60টা করে নাকি মানে ফেক আইডি আছে, ভাবতে পারছো? মানে এরা কি না কি করতে পারে। আমি একবার শুনেছিলাম, শোনো, আমার লাইভে একজন এসেছে, এসে বলছে আমার তখন না আমার একটা টার্গেট ছিল যে এত সাবস্ক্রাইবার হতে হবে, অত এই হতে হবে। তো আমি বললাম যে আমার এই সাবস্ক্রাইবার পূর্ণ হলো না, বললো দাঁড়াও করে দিচ্ছি, বলে টুকটুক করে লাইভে বসেই না সাবস্ক্রাইব করে দিল, মনে হচ্ছে ফেক আইডি দিয়ে, দিয়ে আমার চ্যানেলে কিন্তু সেই সাবস্ক্রাইবারগুলো মানে হয়ে গেল, ঠিক আছে। আমি বুঝতে পারলাম না, তবে অবশ্য পরবর্তীকালে ওই সাবস্ক্রাইবারগুলো আবার কেটেও যায় অনেক সময়। তো এই এখানে চলতে থাকে, এখানে কি চলতে থাকে, এই কন্ট্রোভার্সিটা না, তোমরা রিয়েল কন্ট্রোভার্সি কিন্তু সবটা নয়, এখানে প্রচুর মাত্রায় পলিটিক্স আছে, প্রচুর মাত্রায় কনস্পিরেসি আছে, প্রচুর মাত্রায় চাটাচাটি আছে বড় বড় ব্লগারদের, প্রচুর মাত্রায় ভিতর থেকে খবর আনা নেওয়া আছে, প্রচুর মাত্রায় গট আপ সেট আপ আছে, প্রচুর মাত্রায় মানে একজনের এগেনস্টে হাজারজন মিলে একটা দল গঠন আছে, এবং সেই দলের মধ্যে যদি তুমি না চলো তাহলে তোমাকে আবার ঝাড় ঝাড় আছে, বুঝতে পেরেছো? মানে ধরো আমি একটা দল ক্রিয়েট করেছি, করে আমি সীমাদির এগেনস্টে সমানে ভিডিও করে যাচ্ছি, ঠিক আছে। এবার আমার দলে আরও অনেকজন জোগাড় হয়েছে, প্রায় 10 জন জোগাড় হয়েছে, তারাও সমানে কন্টেন্ট করে যাচ্ছে সীমাদিকে নিয়ে নেগেটিভ, ঠিক আছে। তো এইবার একটা আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে কিন্তু আমাদের সঙ্গে এমনি কথোপকথন করে, কিন্তু সে কিছুতেই আমাদের দলে ঢুকছে না। মানে সীমাদিকে যখন আমরা সবাই মিলে অ্যাটাক করছি, সে কিন্তু করছে না। তার মনে হলে করছে, তার মনে না হলে সে করছে না। এই যে নিজস্বতা নিয়ে চলছে, তাদেরকে কিন্তু যে যারা দল গঠন করে, যারা লবি চালায়, যারা ইউনিটি মানে একতা নিয়ে একটা গ্রুপ বানিয়ে চলে, তারা কিন্তু সহ্য করতে পারে না, বুঝতে পেরেছো? তো এখানে অনেক অনেক ধরনের জিনিস চলে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আমি যে কতদিন কন্ট্রোভার্সি করছি 2-2.5 বছরের উপরে, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওগুলো দেখো, তাহলে সেখানে কথা ছাড়া আর কিছু নাই, শুধু কথাই আছে। ভালো হোক মন্দ হোক যাই হোক, শুধু কথা আছে, ঠিক আছে? কোনো জায়গায় কোনো লবিবাজি দলবাজি নেই, আর কোনো জায়গায় কোনো নোংরা ইঙ্গিত নেই, ঠিক আছে? আর আমি কোনো দিন কাউকে এটা বলিনি যে আমি প্রতিবাদ করতে এসেছি, ঝান্ডা নিয়ে এসেছি। না গো, প্রতিবাদ করার নিয়ম অন্য। প্রতিবাদ করতে গেলে না, সেখানে কখনোই আমি কত রেভিনিউ আর্ন করলাম, কত ভিউজ আর্ন করলাম, কত তাড়াতাড়ি আমার চ্যানেল মনিটাইজ হলো, কত তাড়াতাড়ি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়লো, কত তাড়াতাড়ি আমি রিচ পেলাম, আমার চ্যানেলে হাইপ করে দাও, এগুলো কখনো আসতে পারে না। কারণ প্রতিবাদ যখন কেউ করে, তখন তার মানে এগেনস্টে, মানে তার জন্য তারা কিছু চায় না। প্রতিবাদের ভাষা প্রতিবাদ, তার বিনিময় প্রথা হয় না। কিন্তু এই কন্ট্রোভার্সির জন্য যারা বলে না প্রতিবাদ করতে এসেছি, একটাও না, একটাও প্রতিবাদ করতে আসেনি। কারণ প্রতিবাদ করতে আসলে তুমি কখনোই তোমার মনিটাইজ অন করবে না, তুমি কখনো তোমার রেভিনিউর দিকে চিন্তা করবে না, তুমি কখনো বলবে না আমার চ্যানেল লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলকে হাইপ করে দাও, এগুলো বলবে না। কারণ যেখানে স্বার্থ লুকিয়ে আছে না, সেখানে প্রতিবাদ শব্দটার ওই প্রতিবাদ হয়ে যায়, বুঝতে পেরেছো? তাই এই যে কথাগুলো অতি হাস্যস্কর, ঠিক আছে? তো যাই হোক, আমার কারো কারো ভয়েস খুব ভালো লাগে, যে তাদের কথা বার্তা খুব ভালো লাগে। তার মধ্যে রুম্পা একজন ছিল অবশ্যই। তো রুম্পা যে জানিয়ে দিয়েছে ও কেন আর ভিডিও সেরকম একটা করবে না কন্ট্রোভার্সি, সেটা জানিয়ে দিয়েছে। তো এই সোনাইয়ের ভিডিওগুলো দেখেও আমার খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি জানো তো, আমাদের এখানে বেশিরভাগ লোক যারা বেশ অন্যরকম মানে ভাবে ভিডিও করে, স্ল্যাং বলে বা এইসব লবিবাজি দলবাজির মধ্যে থাকে, তাদের চ্যানেলের রিচটা সেই জায়গায়। কিন্তু সত্যি সত্যি প্রতিবাদী মুখর ভিডিও, হ্যাঁ, সেই লেভেলের, তো সেগুলো সেরকমভাবে মানে কি বলবো সামনে তুলে ধরে না। আর এখানে সত্যি কথা চাটা পাবলিকদের দাম বেশি। কিরম চাটা? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা হচ্ছে তোমার বড় বড় ব্লগারদের চাটে। কারণ এখানে বেশিরভাগ কি হয়, বড় ব্লগারদের তো ভিউয়ার্স, কারণ কন্ট্রোভার্সি জোনটা কি করে অত চিনবে লোকে, লোকে কিন্তু ব্লগারদেরই চেনে, ঠিক আছে? এবার ব্লগারদের একটা ভিউয়ার্স বেশ আছে, সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে। এবার যেই ভালো ভিউয়ার্সরা আছে, এবার যারা চাটছে, তাহলে তাই ভালো ভিউয়ার্সগুলো এসে সেই আমার ভালোবাসার মানুষকে নিয়ে ভালো কথা বলছে, তাদেরকে দেখতে যায়, সেজন্য তাদের ভিউজ সবসময় বেশি। তো যেখানে ভিউজটা ম্যাটার, সেখানে চাটাটা সব থেকে বড় ফ্যাক্ট হবে না, যে তুমি যদি একটা বড় ব্লগারকে ভালো করে চাটুং দাও, মানে তাকে নিয়ে পজিটিভলি কন্টেন্ট করো, তাহলে কি হয়, তোমার চ্যানেলে ভিউজটা সেই জায়গায় পৌঁছবে, কারণ ভিউয়ার্সরা তোমাকে শুনতে আসবে ওই বড় ব্লগারের। তাই আর তুমি যখনই এগেনস্টে বলবে, কটা লোক আসবে, কারণ তাদের তো মানে ভালোবাসার সংখ্যার লোক অনেক, তাই জন্যই ব্যাপারটা হয়, তাই জন্যই চাটে। তো যাই হোক, এখন যেটা আমি বলতে এসেছি সেটা হচ্ছে রুম্পা 1000 টাকা নিয়েছিল, সেটা শুনলাম রুম্পা নাকি কেসের জন্য টাকা হচ্ছে আমাদের ম্যান্ডুর থেকে নিয়েছিল। এবার আমার ম্যান্ডুর কাছে এই প্রশ্নটা, ভাই আমি একটা জিনিস বুঝি না, হ্যাঁ ওরা খুব বাজেভাবে ভিডিও করেছে, খুব বাজেভাবে, তাহলে ওদের এগেনস্টে কেস করলাম। আচ্ছা, তো কেস করার পর আমার এটা বোঝা উচিত ছিল যে কেসটা একদিনে শর্ট আউট হয় না, তাহলে আমি কি ভয় দেখাতে কেস করেছিলাম? আচ্ছা, এইবার কেস করার পরে তারপরে আমার আবার মনে হলো যে না, কেসটা তুলে নিতে হবে, ভালো কথা। এবার ওদের ডেকে ডুকে সলিউশন, এবার যেহেতু ওদের নামে কেস করেছিলাম, ওদের অনেক টাকা খরচ হচ্ছে, ওই জন্য ওদেরকে আবার 1000 টাকা দিলাম। তাহলে ব্যাপারটা কি হলো? তাহলে এগুলো কিরম বোকা বোকা হলো না, যে কেস করলাম অথচ কেস চালালাম না, আবার তুলে নিলাম, আবার ওদের টাকা দিলাম, তো এত হ্যাপাজার করার কি আছে? যদি তোমাকে নিয়ে নোংরা ভিডিও করে তাহলে তাকে সিম্পলি ব্লক করো, ইগনোর করো, পাত্তা দিও না। এমনি আর কতদিন বলবে, বলুক না, অসুবিধা কিছু নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে ম্যান্ডু তো কন্ট্রোভার্সি চায়, কন্ট্রোভার্সি ভালোবাসে, একটা সময় ওকে নিয়ে সবাই কন্ট্রোভার্সি করেছে, তাহলে যদি একজন কন্টিনিউ কন্ট্রোভার্সি করে যায়, করছে, অসুবিধে কি আছে? তাহলে তার বাড়িতে কেন যাওয়া হয়েছিল সেটা কিন্তু তোমরা জানো। তারপরে আবার তাকে নিয়ে কেস করার কি মানে হলো বুঝলাম না। যদি সেই কেসটা চালাবোই না, আর যদি সেই কেসটা ডিসমিসই করে নেব, তাহলে সেই কেসটা করে তাদের নামে কেস করে সেগুলো চালাবো না, আবার তাকে টাকা দিতে হলো, কী লাভ হলো? তাহলে এরা ভিউয়ার্সদের আলটিমেটলি কীভাবে, আমি বুঝতে পারি না। এবার শুনতে পাচ্ছি যে আমাদের সুতো ও নাকি, মানে সুতো না, সু আর কি, আর সুকেও নাকি 2000 টাকা ম্যান্ডু দিয়েছিল। যদিও আমি শুনতে পাচ্ছি যে সু বলল যে ম্যান্ডুর থেকে সে টাকা নেয়নি, ম্যান্ডু নাকি দিতে চেয়েছিল, ঠিক আছে, টাকা মানে কেস লড়ার জন্য। তাহলে এই 2000 টাকা কিসের জন্য নিয়েছিল বুঝলাম না। যাই হোক, আচ্ছা এবার আমার বক্তব্য, <laughs> রুম্পা বলছে যে তুমি কেন নেবে, তুমি তো অলরেডি ভিউয়ার্সদের কাছ থেকে ভিক্ষে করেছো। ঠিক কথা, কেস লড়বার জন্য অলরেডি ও টাকা চেয়েছে, তাহলে আবার যদি বলে মানে ম্যান্ডুর থেকেও টাকা নেবে, তাহলে কত ভিক্ষা নেবে? এই জন্যই বলেছে কথাটা, একদম ঠিক। আর দেখো, এই যে পাবলিকের কাছ থেকে টাকা নেওয়া, একবার যদি তুমি নিয়েছো, সারা জীবন তোমাকে শুনতে হবে, সারা জীবন যে তুমি ভিক্ষে করেছো, তুমি ডিজিটালি হাত পেতেছো, কি কারণে, কেন, কিসের জন্য, পরের কথা। তাই আজকের সীমাদি বলো আর এই আমাদের সু বলো, দুজনের ক্ষেত্রেই এটাই প্রযোজ্য যে তোমরা ভাই হাত পেতেছো, ঠিক আছে, তোমরা বিপদে পড়েছো, তোমরা হাত পেতেছো, অতএব যতদিন তোমরা এই মানে কন্ট্রোভার্সি জোনে আসবে আর অন্য লোককে কিছু বলতে যাবে যে এই তো টাকা নিয়েছিস বা এই করেছিস, তখন দেনান দেন তারাও শুনিয়ে দেবে, তুমি তো আগেই ভিক্ষে করেছো, তুমি তো ভিউয়ার্সদের থেকে ভিক্ষে করেছো, এটা শুনতে হবে, কিচ্ছু করার নেই। আমি এইটাই সবসময় বলি যে এমন কাজ করব না যে যেই কাজের জন্য আমাকে আবার লোকে পাল্টে ঘুরে বলতে পারে, তাই না? তো এটা হয়েছে। তো 2000 টাকা কেন নিয়েছে জানি না, যাই হোক। এবার রুম্পা দেখি বলছে তোমার বরের চাকরি বাঁচিয়েছে। আমি তো অবাক, কী করে চাকরি বাঁচালো? তারপরে গিয়ে শুনলাম যে সু নাকি একটা বিজনেস করবে ভেবেছিল ও আর ওর বর মিলে, তো সেখান থেকে প্ল্যান ফ্ল্যান অনেক কিছু নিয়েছিল, হ্যাঁ, তারপরে নাকি করেনি। তো তখন বলেছিল হাজব্যান্ডের চাকরিটা ছেড়ে দুজনে মিলে করবে, এটা বলেছিল। প্রথম কথা শোনো, একটা কথা বলি, তার মানে এই ম্যান্ডির ছোঁয়াতে যেই যায় তারই ইচ্ছা হয় শাড়ি বিজনেস করার, তাই না? যেমনি মারু করেছে তেমনি এই শুয়েরও ইচ্ছা হয়েছিল মানে গার্মেন্টস বিজনেস করার। তার মানে যেই মানে ম্যান্ডুর বিজনেসটা দেখে তাদেরই কি ইচ্ছা হয়, হ্যাঁ, অনলাইনে বিজনেস করার? আমিও যেন একবার শুনেছিলাম মনে হচ্ছিল যে অনলাইনে বিজনেস করবে নাকি। একটা কথা বলি শোনো, অনলাইনে বিজনেস করা ভালো, খারাপ কিছু নয়, ঠিক আছে, কিন্তু আজকের ম্যান্ডু বা আরও যারা, তারা যে জায়গায় পৌঁছে গেছে, ঠিক আছে, অনলাইনে, আর সেই জায়গায় পৌঁছতে হবে। ওই মানে ব্লগিং কন্ট্রোভার্সি যাই করো, এখনও পর্যন্ত তো ম্যান্ডুর লেভেলে পৌঁছানো যায়নি, তো সেই লেভেলে না গিয়ে হঠাৎ করে বিজনেস করার কথা ভাবা একটু মুশকিল। আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখো স্যান্ডু কিন্তু এমনি ফ্যামিলি ম্যান, ফ্যামিলি ম্যান মানে সারাক্ষণ বাড়িতেই থাকতো, আগে সব ট্রেডিং ফেডিং করতো কিন্তু বাড়িতেই থাকতো। ওর পক্ষে একটা বিজনেসে বসা, আর তোমার হাজব্যান্ড যে কিনা একটা চাকরি করতো তাকে দুম করে চাকরি ছাড়িয়ে বিজনেস করানো ডিফিকাল্ট। তবে হ্যাঁ, তুমি যদি বুঝতে পারো যে হ্যাঁ আমার বিজনেস সেই জায়গায় দাঁড়াবে, তারপরে সে চাকরি ছেড়ে ফুল ফেসড করলো, আলাদা কথা। আমার এক বান্ধবী ছিল, সে হচ্ছে তোমার অনলাইনে শাড়ি বিজনেস করতো, হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে মনে হয় অনলাইনে শাড়ি বিজনেস করতো। তো তার হাজব্যান্ড ভালো চাকরি করতো, কিন্তু সেই চাকরি ছেড়ে দুজনে মিলে পুরো অনলাইনে শাড়ি বিজনেস করে বিশাল জায়গায় পৌঁছে গিয়েছিল।
তারপরে কি হলো, মানে সেই বিজনেসটা সেই জায়গায় আর দাঁড়ালো না। তখন হাজব্যান্ড কি করলো, আবার চাকরিতে জয়েন করলো। তাই এই ভুলটা করা উচিত নয় যে দুম করে চাকরি ফাকরি ছেড়ে অনলাইনে শাড়ি বিজনেস করা বা গার্মেন্টস বিজনেস করা বা যে কোনো বিজনেস করা এরকমভাবে সম্ভব না। হ্যাঁ, সব বুঝলাম যে হাওয়া বুঝলাম যে হ্যাঁ পুরোপুরি ঠিক আছে একদম, মানে বিজনেসটা শুরু করে দেখলাম যে মোটামুটি ভালো রানিং হয়ে গেছে, তারপরে যদি হাজব্যান্ড ছাড়ে আলাদা কথা, কিন্তু প্রথমেই ছাড়া একটা মানে শিডিউল ইনকাম করে সেটা ছাড়ানো একটু ডিফিকাল্ট। যাই হোক, এটা আমার ধারণা, কিন্তু এ ভেবেছিল যে এটা করা যায়। যাই হোক, বিজনেস কেন করলো না জানি না, তবে এইটা কিন্তু রুম্পা বলল যে এই বিজনেসের মোটামুটি চিন্তা ছিল এবং বরকে ছাড়িয়ে দিয়ে বিজনেস করার, মানে চাকরি ছাড়িয়ে দিয়ে বিজনেস করার মেন্টালিটি রেখেছিল। তো বললো যে আমি বাঁচিয়েছি চাকরিটা, কারণ চাকরিটা ছাড়তে বারণ করেছিলাম। যাই হোক, এটা ভুল ডিসিশান হতো যদি চট করে চাকরিটা ছাড়া হতো। তাহলে আজকের ডেটে কিন্তু এটা ক্লিয়ার যে বিজনেস করবে বলেছে, যে বরকে বিজনেসে সেট আপ করে দেবে বলেছে, যে বরের চাকরি ছাড়িয়ে নিজেকে এইভাবে ইনভেস্ট করবার কথা বলেছে, মানে সমস্ত কিছু। তার মানে এই যে বরকে যে মধ্যখানে বেচছিল, মধ্যখানে যে বরের সম্বন্ধে বলে বা এই যে ডিভোর্সের গল্পটা বলে বা আলাদার যে গল্প, এটা যে পুরো নাটক ছিল এটা পরিষ্কার হয়ে গেল। কারণ দেখো, যে বরের সঙ্গে আমি বিজনেস সেট আপ করবো ভাবছি, ও কি বলেছে 12 বছরের সম্পর্ক, 12 বছর ধরেই অশান্তি হচ্ছে প্রায়, হ্যাঁ। তো সেই অশান্তির জায়গা কখনো ঠিক হয়, কখনো এ হয়, কখনো শুধরে যায়, কখনো ভালো হয়, এরকম। তো এরকম একটা সম্পর্ক যেখানে আমার 12 বছর ধরে অশান্তি হচ্ছে, মানে কি আমার এটা ব্যাপারটা অ্যাডজাস্ট হয়ে গেছে, তারপরেও যখন আমরা আছি একসাথে, তাহলে সেটা সেই জায়গায় নয়। কিন্তু ও এমনভাবে রিয়্যাক্ট করলো গত 2 মাস ধরে, মানে যেন মনে হচ্ছে এই ছাড়াছাড়ি হয়ে যাবে। অথচ কোনো এক সময় তাদের মধ্যে শাড়ি বিজনেস, চাকরি ছেড়ে দেওয়ার কথা বলছিল। তো একটা হাজব্যান্ড কখন চাকরি ছাড়ার কথা বলে বলো তো? যখন পুরোপুরি ডিপেন্ডেন্ট বউয়ের উপর, তাই বউয়ের ভরসায় তো চাকরি ছাড়ার কথা ভাবছিল কোনো এক সময়। তাহলে তাদের রিলেশনটা কোন জায়গায় দাঁড়ালে তারা এরম ভাবে? তো সেখানে এ বলছে যে ওর বড় ওকে ছি বলেছিল, আর সেই জন্য এত অশান্ত হয়েছিল, ডিভোর্স পর্যন্ত চলে গেল। তার মানে এই যে পুরো মধ্যখানের এপিসোডটা, সেটা শুধুমাত্র ব্লগ চ্যানেলকে তোলবার জন্য পুরোটা নাটক গট আপ সেট আপ ছিল, বুঝেছো? হাজব্যান্ড ওয়াইফের। যারা ওর হাজব্যান্ডকে চেনে তারা সবাই বুঝতে পেরেছে যে এই হাজব্যান্ড কখনো এই বউয়ের বাইরে কোনো কিছু ভাবতে পারে না, বলতে পারে না, করতে পারে না। একদম ঠিক, ঠিক আছে। আচ্ছা, বাই the way, এই বরকে সে দুম করে বেচে দিল। সেটাও রুম্পা বললো যে বরকে তো বেচে আমরা খাই না, একদম ঠিক কথা, বরকে বেচে দিয়েছে তো। বর ছি বলেছে, বরের ফোন কি কল করেছে, মেসেজ করেছে, সেগুলো ওপেন করেছে, বরকে দিয়ে ভিডিও করিয়েছে। তো মানে পুরো ব্যাপারটাই যে গট আপ সেট আপ, এটা ধরতে কারোর আর বাকি নেই, এবং পুরো ব্যাপারটাই রেজাল্টটা সেই জায়গায় আসেনি, কারণ সেইভাবে নাটকটা জমাতে পারেনি আমাদের মানে শুয়ের বর সেভাবে জমাতে পারেনি, আর তার জন্য প্রবলেমটা হয়েছে। তাহলে এইটা পুরো ক্লিয়ার যে এই রিলেশনটা মানে স্ট্রংই ছিল, সব ঠিক ছিল, কোনো অসুবিধে নেই, শুধু তোমাদেরকে বোকা বানানোর জন্য কদিন এই নাটকটা করা হলো। যাই হোক, আর একটা ব্যাপার হলো, সেটা হচ্ছে রুম্পা বলেছিল একটা কি ছবি দেখিয়েছিল, সেটা দেখিয়ে ওর চোখ মুখ হ্যান ত্যান, সেটা নিয়েও হাউমাউ করলো। তো সেইখানে একটা কথা বললো যে হ্যাঁ, এই যে সোশ্যাল মিডিয়াতে ওর সঙ্গে ওর ওই ননদের ছেলেকে নিয়ে যে একটা নোংরা কথা বলা হয়, তার জন্য হচ্ছে ও মানে ওরা রাজি ছিল না যে ও ভিডিও করুক, মানে ওর শ্বশুরবাড়ির লোক রাজি ছিল না ভিডিও করুক, কারণ এরকম শুনতে হচ্ছে। হ্যাঁ, অনেকেই এইসব পছন্দ করে না যে নোংরা নোংরা কন্ট্রোভার্সি হয়, তারপরে সেগুলো শুনতে হয় বা বাজে বাজে কমেন্ট আসে, অনেকেই ফ্যামিলিতেও সেটা নিতে পারে না। কিন্তু এটা বুঝতে হবে যে আমার ভাই সেই লেভেলে ইনকাম করে না, তাই সেই আমার ভাইকেই সাপোর্ট করার জন্য বা ওরা আরও ভালো থাকবার জন্য ও একটা পথ বেছে নিয়েছে, তাই জন্য করে, ঠিক আছে। এইবার যখন দেখলো যে এরকম এরকম আলোচনা হচ্ছে, তখন একটা কথা দীপ্তিদি খুব ভালো বলেছে যে আমার ননদ হলে সামনে এসে ফেস করতো যে কেন এরকম বলছেন, আমাদের মধ্যে যথেষ্ট ভালো সম্পর্ক বা কিছু, এইটা কিন্তু করা উচিত ছিল। তাহলে কিন্তু এই যারা কন্ট্রোভার্সি করছিল বা যেসব ভিউয়ার্সরা বাজে কথা বলছিল তাদের কিন্তু ওই দাঁত ভেঙে যেত, যে কারণ তার মা এসে যদি সেই জিনিসটা প্রোটেস্ট করতো, এটা করার দরকার ছিল। ভিতরে ভিতরে গুমড়ে থাকলে তো জিনিসটা হয় না। এবার এরা অ্যাক্টিভ নয়, তাই জন্য করেনি, কিন্তু নিজের সম্মান, নিজের ফ্যামিলির সম্মান, নিজের ভাইয়ের বউয়ের সম্মান, নিজের ছেলের সম্মান বাঁচানোর জন্য এটা করতে হতো। তাহলে ভিউয়ার্সরা এগুলো কখনো বলতে পারতো না, এত সাহস হতো না। তাহলে জিনিসটা যত সাপ্রেস করে রাখবে, যত সেটাকে থেকে দূরে সরে যাবে, তত কিন্তু জিনিসটা নিয়ে লোকে ক্যারিকাচার করবে, তাই না? তো এই জায়গা দীপ্তিদি বলেছিল আমার ননদ হলে কিন্তু এসে দাঁড়িয়ে কথা বলতে, হ্যাঁ, এটাই বলা উচিত, কারণ যেহেতু তার ছেলের সম্মানটাও জড়িয়ে আছে, তাহলে সেখানে বলা উচিত। এবার এরা বলছে এ ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তো ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাদেরকে দেখানো যেত না, সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, কিন্তু তারপরেও এই যে বার্থডে অনুষ্ঠানটা হলো সেটাই দেখানো গেল। তো যাই হোক, ক্যামেরা ফ্রেন্ডলি নয়, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। কিন্তু এরকম ধরনের আমার নোংরা নোংরা কথা বলে আমি একসময় কন্ট্রোভার্সি করেছি, ওর কন্ট্রোভার্সির লেভেলটা তো সেই লেভেলের ছিল, নোংরা ভাষা, তো স্বাভাবিক এরপর কেউ সেই ভাষা আমার ফ্যামিলির লোক বলছে তারা কি সামনে আসবে, কারণ তাদের তো শুনতে হতো তাহলে কটাক্ষ। আজকেরও কন্ট্রোভার্সির ভাষা চেঞ্জ করেছে, এখন সবাই তো জানে যে ও কন্ট্রোভার্সির ভাষা চেঞ্জ করেছে, ওই জন্য হয়তো আসছে, হতে পারে এটা। যাই হোক, আমি একটাই জিনিস তোমাদেরকে বলতে পারি যে ম্যান্ডু বলো, যে কোনো বড় ব্লগার বলো, তারা তাদের পা চাটানোর জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সবসময় রেডি রাখে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিউজের স্বার্থে, রেভিনিউর স্বার্থে, চ্যানেলে গোয়ের স্বার্থে সবসময় বড় ব্লগারদের চাটতে ভালোবাসে। প্রচুর ক্রিয়েটার আছে যারা চেটে ভিডিও করে। আর খুব কম লোকজন আছে যারা নিজের দমে না চেটে ভিডিও করে, খুব কম, এবং তাদের সেইভাবে সারভাইভ করতে অনেক সময় লেগে যায়, এটাই বাস্তব। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে, আমার শুধু ম্যান্ডুর সম্বন্ধে এটাই বলার, ভাই তোমরা কন্ট্রোভার্সি করানোর জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হায়ার করবে, তাদের দিয়ে তোমাদের বাড়ির লোকদের জিনিসপত্র বেচে কেচ্চা তৈরি করে পাবলিক করবে, তারপরে আবার নিজেরাই বলবে এগুলো আমরা সব মিথ্যা বলেছি, সব ভুয়ো বলেছি, এই বলেছি, আমাদের মধ্যে কোনো প্রবলেম নেই, আমরা শান্তিতে ঘর করছি। আর তারপরে সেটা নিয়ে কেস কামারি করবে, আবার সেই কেস তোলার জন্য নাটক করবে, আবার তাদেরকে পয়সা খুঁজবে, মানে হচ্ছেটা কি? আরে এই সমস্ত টাকা তো অ্যাকচুয়ালি পাবলিকের, মানে পাবলিকের টাকাতেই তোমাদের জয় জয়কার, আর সেই পাবলিকের টাকা নিয়ে তোমরা নক্কা বক্কা ছক্কা করে যাচ্ছ তোমাদের মন মানি, সেটা কি হয়? তবে হ্যাঁ, এই মৌকে আমি কখনোই সাপোর্ট করি না, যেইভাবে ও রুড বিহেভিয়ার করেছে। একটা ভিডিও মানে ম্যান্ডুর বাড়িতে গিয়ে করেছে, আর তারপর দেখো সমানে লাইভ আর ভিডিও করে যাচ্ছে ম্যান্ডুকে নিয়ে। তো ম্যান্ডুকে যে বেচবে বলে গিয়েছিল, মানে ওই ব্যানারটা লাগিয়ে বেচবে, সেই জায়গায় ও সাকসেস হয়ে গেছে। একটা নেগেটিভ পাবলিসিটি ও সমানে পেয়ে গেছে এবং ওর চ্যানেলে কিন্তু সেই লেভেলের ভিউজ হচ্ছে। বাই the way, তোমরা বলতে পারো যে ও বলছে যে ওর চ্যানেলে ভিউজ দেখে আসবে, কোনোটা 95, কোনোটা 90, কোনোটা 50, 28, হ্যাঁ সেরকম দেখলাম আমি, অনেক ভিউজ হয়েছে ওর, 95-95 হয়েছে। কিন্তু ওর যে বড় বড় ব্লগারদের সঙ্গে যোগাযোগ রাখার পুরোপুরি ব্যাপারটা রয়েছে ওর মধ্যে, সেটাও দেখলাম। কি করে বলো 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 কি করে দেখলাম? দেখলাম যে নিতামের বাড়ি গেছে, নিতামের মাকে তাতিমা সেখানে রসগোল্লা নিয়ে যাচ্ছে, বড় মাজার বোতল নিয়ে গেছে, সেগুলোও দেখাচ্ছে। তাদের বাড়িতে যাওয়া, জন্মদিনে যাওয়া, তারপরে এমনি গিয়ে দেখা করা, ওরা দুজন ওর স্কুটি করে যাওয়া, এরমও দেখলাম। তার মানে শুধু আমাদের সাধনদা বা শুধু ম্যান্ডু নয়, এ নিতমের বাড়িতেও গিয়েছিল। মানে এর এটা স্বভাব, বড় বড় ব্লগারদের বাড়িতে গিয়ে নিজেকে ভাইরাল করা, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।